অনেকেই রাবার বাগান এর ভিডিওটা খুব পছন্দ করছিলেন, এই জন্য আবার চলে আসলাম রাবার বাগানে। আপনাদের সাথে রাবার বাগান দেখাতে দেখাতে কিছু কথা শেয়ার করতে। তো যেই কথাগুলো শেয়ার করতে যাচ্ছিলাম সেগুলো হচ্ছে, আপনার যদি আপনারা ফেসবুকে কাজ করতে চান তো অবশ্যই আপনার ফেসবুকের রিচ এঙ্গেজমেন্টটা ভালো লাগবে, ভালো থাকা লাগবে আর কি। আর এই ক্ষেত্রে যদি রিচ এঙ্গেজমেন্ট ঠিক রাখতে চান তবে আপনার আইডিতে বা পেজে আপনার সবসময় অ্যাক্টিভ ফলোয়ার লাগবে। আর 2 নম্বর হচ্ছে ভালো কন্টেন্ট আপনার তৈরি করতে হবে। আর এই দুইটা কাজ যদি মেনটেন করা যায়, আর হচ্ছে যদি পেজে এবং আইডিতে ভালোভাবে অ্যাক্টিভ থাকা যায়, তাহলে দেখবেন আপনার রিচ এঙ্গেজমেন্ট ভিউ সবই ভালো থাকবে। তো এখন দেখা যায় আমাদের আইডিতে মানে এরকম অবস্থা যে, হ্যাঁ, যে কথাগুলো বলতেছিলাম, দেখা যাচ্ছে আমাদের আইডিতে টোটাল ফ্রেন্ড বা ফলোয়ার আছে 9-10 হাজারের মতো, কিন্তু এর মধ্যে অধিকাংশই ইনঅ্যাক্টিভ। তো আইডিতে সাধারণত 5000 ফ্রেন্ড রাখা যায়। তো আপনাকে অবশ্যই বেছে বেছে যেই ফ্রেন্ডগুলো আপনার ভিডিও দেখে না বা কোনো ছবিতে লাইক কমেন্ট করে না, এমনকি আপনার স্টোরিতেও কোনো দিন একটা রিয়াক্ট দেয় না, তাদের আপনি বেছে বেছে আনফ্রেন্ড করে দিবেন। এই ক্ষেত্রে হবে কি, আপনার পরবর্তীতে আপনি আবার আপনার অ্যাক্টিভ ফ্রেন্ডদের অ্যাড করতে পারবেন। তাহলে সেই ক্ষেত্রে আপনার অ্যাক্টিভ ফ্রেন্ডরা আপনার ভিডিওগুলো দেখবে, ছবিতে লাইক কমেন্ট করবে, সেই ক্ষেত্রে আপনার রিচ এঙ্গেজমেন্ট অবশ্যই বাড়বে। আর ভালো কন্টেন্ট অবশ্যই তৈরি করতে হবে। একটা ভালো কন্টেন্টই পারে সবসময় একটা পেজকে সবার সামনে নিয়ে যেতে। যদি আপনার কন্টেন্টটা শিক্ষামূলক হয় বা ওই কন্টেন্টটা নতুন কিছু আপনি দেখাতে পারেন কন্টেন্টে, তাহলে অবশ্যই সবাই সেই ভিডিওটা দেখবে। আবার ছবিটাও যদি খুব আকর্ষণীয় হয় তাহলে সেই ছবিতে অবশ্যই সবাই লাইক কমেন্ট করবে। সুতরাং অবশ্যই আপনার কন্টেন্ট এবং ছবি সব কিছুই ভালো হতে হবে।
আর আরেকটা ব্যাপার হচ্ছে, অবশ্যই আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। আপনি এটা আশা করবেন না যে সবাই আপনার ভিডিও দেখবে, আপনি কারো ভিডিও দেখবেন না। আপনাকেও সবার ভিডিও দেখতে হবে, সবার ভিডিও দেখে তারপর হচ্ছে একটা সুন্দর করে গঠনমূলক কমেন্ট করতে হবে, যাতে তারা এনকারেজ হয় এবং আপনার আইডিতে আসে বা আপনার পেজে এসে আপনার ভিডিওগুলো তারা দেখে এবং লাইক কমেন্ট করে। সুতরাং আপনাকে অ্যাক্টিভও থাকতে হবে। তো কেমন লাগলো রাবার বাগানটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।